আসসালামু আলাইকুম, welcome to our DorjiBrand। আজ আপনাদের দেখাবো দুর্দান্ত একটা মানে সাধারণ একটা কাপড় দিয়ে জামার ডিজাইন। তো আমি এখানে অ্যাকচুয়ালি স্কেল বরাবর লম্বা বরাবর একটা দাগ দিয়েছি এবং প্রস্থ বরাবর একটা দাগ দিয়েছি, এরকম লম্বা লম্বা করে দাগ দিয়েছি। এটা আশা করি যে এটা দেখানোর কিছু নাই, আমি জাস্ট এই জন্য এটা অফলাইনে করে নিয়েছি, কারণ অনলাইনে করলে অনেক বেশি বড় হয়ে যেত। তো বেসিক্যালি আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, এই যে আমরা যে কাজটা দেখতেছি এটাই আমি জাস্ট করে দেখাবো। তো এটা মানে দুই পাশে আপনি চাইলে এই পাশের কাজটাও মানে ব্যবহার করতে পারেন, আর চাইলে আবার এই পাশের কাজটাও ব্যবহার করতে পারেন। মানে ডিজাইন যেটা যেটা আপনার কাছে বেশি ভালো লাগবে সেটা আপনি ক্যাপচার করতে পারেন। তো আমি এই জিনিসটাই আপনাদের করে দেখাবো। তো চলেন শুরু করা যাক। হ্যাঁ, তো দেখেন আমি এখানে এই যে ঘর, যে এই যে ঘর, এই একটা টিক চিহ্ন দিছি, দেই নাই, টিক চিহ্ন দিছি, দেই নাই। তো এরকম করে আবার এই পাশে সম্পূর্ণ ঘরগুলো ফাঁকা, এবং এইভাবে যদি আমরা বিবেচনা করি যে পাশে টিক চিহ্ন আছে এ পাশে নাই, টিক চিহ্ন আসে নাই, তো এরকম করে কিন্তু আবার এই পাশের ঘরটা ফাঁকা। তো মোরাল অফ the story দাঁড়ালো, আপনি একটা টিক দিবেন, একটা দিবেন না, একটা টিক দিবেন, একটা দিবেন না। তো এই পাশে তো সেম, একটা টিক যদি থাকে একটা দিবেন না, তাহলে মনে করে পুরো গ্যাপটা পূরণ হয়ে যাবে। আরেকটা জিনিস আপনাদের কাছে শেয়ার করি, সেটা হচ্ছে initiating point and ending point. Initiating point যেখানে আপনারা স্টার্ট করবেন, আর এন্ডিং পয়েন্ট যেখানে হচ্ছে আপনাদের কাজটা শেষ হয়ে যাবে। তো এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, আপনি যদি এটা না বুঝেন তাহলে পুরোপুরি ডিজাইনটা আপনার আসবে না। তো এটা আমি একটু বুঝাই। ধরেন যে আমি এই পয়েন্টটা উঠাবো, ধরেন কাজটা উঠাবো, তো এখান থেকে স্টার্ট করব এইখানে, মানে এই দুইটা জিনিস আমি অ্যাডজাস্ট করে আমি জাস্ট গিট দেবো। তো এই গিট দেওয়ার পরে আমি এটা হচ্ছে প্রথম ইনিশিং পয়েন্ট থেকে আমি এখান থেকে স্টার্ট করলাম। তো তারপরে আমি আবার এখান থেকে এটা স্টার্ট করব। মানে এটা যদি আমার প্রথম ওয়ার্ক হয় সবগুলো আমার এইভাবে হবে। হ্যাঁ, এটা প্রথম এই, এই প্রথম এই, তারপরে আমি এখান থেকে যদি এটা গিট দিই তো আবার এখান থেকে এটা হচ্ছে মানে এন্ডিং পয়েন্ট, ঠিক আছে? এটা এটা বোঝা গেল? তো এরকম করেই কাজ করতে হবে। তো চলেন আমরা একটা করি। ধরেন যে এই যে এই টিক চিহ্নগুলো দেওয়ার মানে হচ্ছে আমি শুধু টিক চিহ্নগুলোকেই আমি হচ্ছে এই ইনিশিং পয়েন্ট থেকে এই পয়েন্টটা আটকাবো, ইভেন আর অন্যগুলো আমি আটকাবো না। তারপরে আমাদের এই ডিজাইনটা আসবে। তো দেখেন এটা আমাদের আমাদের টিক চিহ্ন নাই, এটা আমাদের টিক চিহ্ন আছে। তো এটা হচ্ছে ইনিশিং পয়েন্ট, এখান থেকে এখানে, এই যে আমরা এটা আটকাই নেব। এবং আটকানোর সময় খেয়াল রাখবেন যেন এই কাপড়টা সহ এই এই কাপড়টা সহ এরকম যেন না হয়। হ্যাঁ, এই কাপড়টা যেন ভিতরে থাকে, জাস্ট এই দুই মাথা, মানে এখানকার মাথা আর এখানকার মাথা যেন আমাদের অ্যাটাচড হয়। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে এবং খেয়ালও রাখতে হবে। হ্যাঁ, এটা আমরা একটা গিট দিয়ে নিলাম। এই তো এই যে এখান থেকে, হ্যাঁ, পরের এন্ডিং পয়েন্টটা, এই যে আমি বললাম যে এখান থেকে শুরু করে এখানে, এই জাস্ট আমরা এখানে একটা গিট দিব, তারপরে এখান থেকে ধরে করে এখানে একটা গিট দিব, that's it, আর কিচ্ছু করার নেই। শুধু এই জিনিসটা বুঝলেই আপনি পুরো ডিজাইনটাই বুঝতে পারছেন, ঠিক আছে? তাহলে এখান থেকে উঠাবো, উঠে এই যে, ঠিক আছে, এই যে মাথা এখান থেকে উঠাবো, উঠে জাস্ট একটা গিট দিয়ে নেবো, এই একটা গিট, শেষ আমাদের কাজ, ঠিক আছে? এইভাবে মনে করি সবগুলো আপনাকে করতে হবে আস্তে আস্তে, ঠিক আছে?
এভাবে আস্তে আস্তে সবগুলোই করবেন। দেখেন আমরা এই পয়েন্টটা আটকাইছি, এটা ফাঁকা, তাহলে এই পয়েন্টটা আবার আটকাবো, ঠিক আছে? এই যে এখানে টিক মার্ক আছে আমাদের, আমি জানি না এটা দেখা যাচ্ছে কি না বা ভিডিওতে, বাট আমি এরকম টিক মার্ক করে নিছি, আমি বুঝতে পারতেছি। আচ্ছা এই মাথা আর এই মাথা, দেখেন আমি কিন্তু ওইটাও এখান থেকে স্টার্ট করছি, মিন that ইনিশিং পয়েন্ট থেকে স্টার্ট করছি এবং এন্ডিং পয়েন্ট থেকে শেষ করছি। এই যে এই যে এখানে একটা গিট্টু দিয়ে নেব, দিলে ভালো হয়, গিট্টু না দিলেও সমস্যা নাই, আপনি যদি চারোটা মাথা এখানে সরজোর করে করতে পারেন তো ভালো। এক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখি, আপনি এই সুতাটা সবসময় ছোট নেবেন, আসলে লম্বা সুতা লম্বা কথা সবসময় প্যাঁচ লাগে, তো এই জন্য সবসময় চেষ্টা করবেন যে হাতের কাজের সুতাগুলো সবসময় ছোট নিতে। এই যে এখন দেখে আপনাদের লুকসটা দেখেন, এখন দেখেন এই যে হয়ে গেল। এখন এইভাবেই আপনি প্রত্যেকটা করবেন, ঠিক আছে? প্রত্যেকটা করলেন, দেখেন এই পাশের কাজটা, এই পাশের লুকসটা দেখেন কি সুন্দর আসছে। তো এই লুকসটা আপনি চাইলে এই লুকসটাও আপনি জামার বডিতে দিতে পারেন, বা আপনার কাছে মনে হলো যে ইন কেস আপনি এই লুকসটা দিবেন, মানে এই পাশের যে পিছনের পাশের যে লুকসটা আসছে আপনি এটা দিবেন। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, কিছুই না, মানে তেমন কিছুই না। ধরেন যে এরকম একটা যদি আপনার ঘরে মালা টালা থাকে বিসর্জন দিবেন ড্রেসের জন্য, ডিজাইনের জন্য, তো এই মালাটা কি করবেন, এরকম একটা আঠান বি সেভেন থাউজেন্ড, এগুলো বাজারে ষাট সত্তর টাকা পাওয়া যায়, এরকম একটা আঠা নিয়ে জাস্ট এইভাবে মাঝখানে পুশ করে দিবেন, আর কিছুই করতে হবে না। এটা যে কি পরিমাণ লুকসটা আসে গ্রেটফুল, এটা আসলে আপনারা যদি মেক না করেন তাহলে এটা বুঝবেন না। এটা যখন আপনি মেক করবেন তখনই আপনি বুঝবেন যে এটার লুকসটা কত বেশি ক্রেজি আসে। তো দেখেন এটা লুকসটা কত বেশি ক্রেজি আসে। ইভেন এটা যে আপনি আপনার বেবির জন্য তৈরি করবেন, এটা যে কেউ দেখলে বলবে যে না এটা তো রেডিমেড কি না, ইভেন আপনার কাজের প্রশংসা করবে, করবেই করবে। দেখেন মানে আপনি চাইলে এই লুকসটা ক্যাপচার করতে পারেন। তো এটা এটা করলে বেশি ভালো দেখা যায়। আমার কাছে মনে হয় যে এটা এটা একরকম সৌন্দর্য, পিছনেরটা একরকম সৌন্দর্য। তো আপনি যখন এটা ক্যাপচার করবেন তো আশা করি যে এটা আপনি এইরকম করে পালস বসায় ক্যাপচার করলে এটা খারাপ হবে না, এটা অনেক বেশি সুন্দর হবে। চলেন আমরা লুকসটা দিয়েই নেই। সবসময় যেটা বললাম যে আপনি এই ইনিশিং পয়েন্ট, এন্ডিং পয়েন্ট আর বক্সগুলো যদি বুঝে থাকেন তাহলে এটা আপনি এক্ষুনি মেক করতে পারবেন। আর আপনি কাছে যদি আমার এই ভিডিওটা গিয়ে থাকে তাহলে আপনি মেক করা শুরু করে দেন, কারণ আমরা অ্যাকচুয়ালি মনে করি যে আমরা পরে করব বা পরে পারবো, পরে আসলে কোনো কিছুই হয় না, পরে মানে ওটা পড়েই থাকে। আপনার কোনো কাজ যদি আপনার ভালো লাগে এবং আপনি করতে চান তাহলে ইনস্ট্যান্ট আপনি ওই জিনিসটা প্র্যাকটিস করবেন। তাহলে আপনার আপনি যখন দেখবেন ব্রেন ব্রেন তখন আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট শার্প থাকে, তখন যদি আপনি প্র্যাকটিস করেন না পারলেও আপনি এটা পারবেন। অনেক সময় আমরা দেখলাম একটা ভিডিও ভালো লাগলো, একটা কাজ ভালো লাগলো, বললো যে বললাম যে আমরা এটা পরে ট্রাই করবো, কিন্তু পরে ট্রাই করলে আমরা ওই ভিডিও খুঁজে পাই না, আর ট্রাই করা হয় না, আমাদের ওটা শেখা হয় না। তো আপনার যদি শেখার ইচ্ছা থাকে তাহলে আপনি ইনস্ট্যান্ট ট্রাই করবেন সম্ভব হলে। এখন সম্ভব না হলে আবার অন্যরকম বিষয়, কারণ অনেকের ক্ষেত্রে আসলে বেকায়দা থাকে বা যখন দেখা যাচ্ছে আপনি আউটসাইডে ভিডিওটা দেখতেছেন, ট্রাই করার মতো হাতের কাছে কিছু নেই, সেই সেক্ষেত্রে অন্য একটা বিষয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ভিডিওটা সেভ করে রাখতে পারেন বা আপনি চ্যানেলের নাম মনে রাখতে পারেন বা কোথাও শেয়ার করে দিতে পারেন, সেটা হচ্ছে আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। দেখেন এই পালসগুলোর কিন্তু মানে দুপাশে ছিদ্র আছে, আপনি চাইলে এই পালসগুলো সুই দিয়ে অ্যাটাচ করে নিতে পারেন, সেক্ষেত্রে আরও একটু হেভি হবে, দেখতেও ভালো লাগবে। দেখেন এখন লুকসটা কী পরিমাণ ক্রেজি আসছে, আপনি দেখেন, আপনি নিজেই দেখেন, মনে হচ্ছে যে কাপড়ের একটা ফ্লাওয়ার করা হয়েছে, এইরকম লাগতেছে দেখতে। এটা এই এই আঠাগুলো দিয়ে লাগালে আঠা উঠে না এগুলো, এই আঠাটা মোটামুটি ভালো কাপড়ের আঠা আর কি। দেখেন এই তো শেষ হয়ে গেল মোটামুটি। দেখেন দেখেন কি অসাম লুকসটা আসছে, মনে হচ্ছে যে ফ্লাওয়ার। হুম, এটা হচ্ছে আমি বললাম যে আপনারা এই লুকসটাও আপনারা ক্যাপচার করতে পারেন। আবার ফর এক্সাম্পল আপনারা এই লুকসটাও ক্যাপচার করতে পারেন, এটাও একরকমের সৌন্দর্য। আমার কাছে এটাও ভালো লাগে, কারণ এটা হচ্ছে মানে ভিতর থেকে ফুলা ফুলা, এটা দেখতেও মানে আমার কাছে খারাপ লাগে না, এটাও এটাও ভালো লাগে। তো আপনি চাইলে এটাও ফ্রন্ট পার্টে দিতে পারেন বা এটাও ফ্রন্ট পার্টে দিতে পারেন, কিন্তু আপনি যেটাই দেন না কেন আপনি যদি পারফেক্টলি মেক করতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে দুইটাই অসাম হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।